বার করে দিয়েছি।
না দিয়েছি। দাও, প্রথমে তোমাদের বলে নি আমরা কি উদ্দেশ্যে এখানে এসেছি। এসেছি একটা বান্ধবীর বাড়িতে, অঞ্জু তার নাম। তো আমরা হচ্ছে আমাদের গোষ্ঠীর লোন উঠবে, তো তাই সেই কাগজপত্র মানে এই যে অঞ্জুটা,
আমি আমাকে দেখাও অঞ্জুটাকে। আয়, আমরা ছবিতে উঠবো না নাকি?
হ্যাঁ তাহলে এবার আমরা হচ্ছে মানে ফর্ম ফর্ম ফিল আপ করা হচ্ছে। তো যাই হোক, এখন ফর্ম ফিল আপ হচ্ছে। বলো নাম্বারটা বলো।
এই যে আর একজন আমাদের সদস্য
ওর নাম কি, তোমার নাম কি বলে দাও?
গুলটি সাঁতরা।
গুলটি সাঁতরা।
গুলটি সাঁতরা। আর তোমার নাম কি?
আর আর আমাদের দলের হেড হচ্ছে এই যে এই দিদি। আর এই যে এই যে এক একজন হচ্ছে অঞ্জুদি।
আমি হচ্ছে মেন যেটা কথা সেটা হচ্ছে আমাদের এখানে একটা এমন হাসির একটা বিষয় হয়েছে,
আমারই
এমন হাসির একটা বিষয় হয়েছে, সেইটা মানে তোমাদের সামনে তুলে ধরছি একটু পরে। আরো দু একজন আসবে আসুক। এই ম্যাডাম এমন একটা কথা বলেছে, মানে আর এই ম্যাডাম আর যে ক্যামেরা করছে ক্যামেরাম্যান, দুজনে দুটো কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো হেসে হেসে মানে কি বলবো, যাই হোক আগে ফর্ম টর্মগুলো ফিল আপ করে নিই, তারপর আমি তোমাদের ঘটনাটা বলছি।
এখানে হেসে মরছে আর ঘরে
এটা কি জন্য টানলে?
এটা এটা কার ফর্ম? টুম্পা। এ টুম্পা, তোমার সইটা সই সইটা করো তুমি।
এটা কি জন্য টানলে?
আমি অন্যগুলো লিখে দিচ্ছি, তুমি খালি সইটা করে নাও।
সাত সাতটাকে হস্যিটা কি জন্য টানলে?
ওই তো ভুলভাল হয়ে গেল।
আরে নাম সইটা ভুল হলে কি করে হবে? তোমরা শুধু একটা জিনিস দেখো, নাম লিখেছে বলছে হলেই হলো।
প্রবলেম
ব্যাংকে একটা লোনের জন্য আমরা
এটাকে মেন কি করবি?
সব ভুলভাল বসই।
অ্যাপ্লাই করছি,
সাতিরা হয়ে গেলে কি করে হবে? তোমাকে পয়সা দেবে?
লোনের জন্য অ্যাপ্লাই করছি, সেখানে যদি বলে যে এরকম হলেই হলো।
আরেকটা করো, নিচে আর একটা করো।
আর একটা করো,
ওটা ওটা থাক, তাই তো?
ওটা থাক, ঘুমাক ওটা,
যা আছে থাক, কাটাকুটির দরকার নেই। আবার একটা লেখো, সুন্দর করে লিখবে।
সুন্দর করে লিখবে।
এটা দেবে না যেন, এই যে এটা দিয়ে হস্যি হয়ে গেছে,
এটা এটা
তুমি ওপরটার দিকে তাকিয়েও না, সুন্দর করে করো।
তুমি যেটা লিখবে সেটা লিখবে।
এই দেখো আমাদের আরেকজন এসছে, এর নাম হচ্ছে তাপসী দাস।
ঠিক আছে।
আর টুম্পা পালকে একটু দেখালাম না। টুম্পা পাল, তোমার মুখটা একটু দেখি।
হাই।
হাই,
আমাদের ব্যাগ
এটা নিয়ে নাও, নিয়ে নাও। আচ্ছা সীমা, তোমার গল্পটা একটু করে দাও আমার বন্ধুদেরকে, বলো। আর সবাই আসছে না, সবাই না এলে মজা হচ্ছে না, এক এক করে আসছে।
আসো,
কি
একটা তখন না হলে হয়।
টাকার হিসাব করো, টাকাটা রাখো,
আমি কেন নেবো টাকা?
এই তাহলে আমি চলে যাই, বসে থেকে কি
টাকাটা রাখো।
না, ওই তাপসীকে দাও, এই ম্যাডামকে দাও টাকাটা, নাও টাকাটা
করব?
না না, ওকে দিয়ে লাভ নেই।
রাখো, রাখো।
আমরা এখন চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে ভাত বসাতে হবে।
হ্যাঁ,
আর এখনো এই দিদিরা বাকি রয়েছে।
রান্না করতে হবে।
এই দিদি, এই যে এই এই দিদি আসতে লেট করেছে।
নেমন্তন্ন বাড়ি ছিল তো, তা কি করবে, লেট করবে না।
তাহলে ঠিক আছে, তোমরা তাহলে আসো, আমরা বাকি কাজগুলো করি।
হ্যাঁ, টাটা।
টাটা দিয়ে দাও সীমা। আচ্ছা ঠিক আছে। এই যে আরেকজন এসছে, তোমার নাম কি?
দুটো লাগে।
আগে গেটটা বেরোবে তারপরে তো।
সুমিতা ব্যানার্জি। সুমিতা ব্যানার্জি এসছে। এবার বাকি কাজটা ও করবে। ও তখন বলেই গেছিল মাধু, ও তখন বলেছে আমি লেটে আসবো, আমি সব কাজগুলো করে দেবো। আমি যেটুক যেটুক করার করে দিলাম, এখন বাকিটা কিন্তু ও করে নেবে। এই একজন মাধবী রানী পরে এসেছে, আর এই তাপসী রানী, আর হচ্ছে এটা হচ্ছে ও তো অঞ্জু, ওদের বাড়ি দেখালামই আগে। তো এখন কথাটা হচ্ছে যে এই যে দুজন হচ্ছে টিভি দেখতে বসে পড়েছে, তো আমি তো টিভি ভাল লাগে না আমার, আমি এখন চলে যাব। এই ব্যাগটা রাখার দায়িত্ব পড়লো আমার ওপরে, কেউ আর এর দায়িত্ব নিতে চাইলো না। অগত্যা এটা আমি নিয়ে যাচ্ছি। এখানে সব মোটামুটি কাজকর্মগুলো আমি রেডি করে দিয়ে গেছি। আরও দুজন আসবে, বাকি যে শৈশবতগুলো তারা এসে করবে। তো এখানে মোটামুটি কাজকর্ম কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকে টাটা দিয়ে কাল সকালে চলো দেখা হচ্ছে সবুজে ঘেরা একটি ব্যাংক। বন্ধুরা দেখো আমরা এখন ব্যাংকে চলে এসেছি। এই যে আমাদের ব্যাংক, খুব সুন্দর ব্যাংকটা, মানে প্রকৃতি পরিবেশ ভর্তি আছে, সবুজে ভরা ব্যাংক।
এই দেখ কি সুন্দর।
তো এই যে কাগজপত্র রেডি হয়ে গেছে, এখন আমরা ভেতরে ঢুকবো, সব জমা দেবো। তারপরে জমা টমা দিয়ে আসার পরে আবার তোমাদের সঙ্গে একটুখানি গাছ টাছগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো ব্যাংকে কি আছে। চলো চলো। মোটামুটি মোটামুটি কাজ হয়ে গেছে। এই সুমিতাও এখন চলে যাচ্ছে। যাও তুমি চলে যাও, তাহলে যাও, টাটা দিয়ে যাও, চলে যাও।
টাটা।
হ্যাঁ ঠিক আছে। এই যে ও এখন বেরিয়ে চলে যাচ্ছে। আমরা এত কিছু নিলাম, ফর্ম ফর্ম সব নিয়ে নিয়েছি। এখন প্রচণ্ড রৌদ্র, কিছু কাজ করব, তারপর এখন আমরা বাড়ি চলে যাব।
আমাদের ব্যাংকের পরিবেশটা কত সুন্দর দেখো, কত গাছপালা সবুজে ঘেরা
এই জায়গাটা কি ভাল লাগছে না, এই জায়গাটা, এইখানটা এটা হচ্ছে সেগুন গাছের, না ওরকম করে ওরকম করে, হ্যাঁ এটা দেখো সেগুন গাছের বাগান, খুব ভালো এই জায়গা, শান্ত। আর এই ব্যাংকটাই সুন্দর, এত সুন্দর পরিবেশ।
পরিবেশ, আমাদের খুব ভালো পরিষেবা এখানে। এটা একটা গাব গাছ, গাব যদিও কোনোদিন দেখিনি
গাব গাছ, গাব, এই ওই তো ওই ওই তো গাব, ওই যে দেখতে পাচ্ছ না, ওই যে গাব আছে, কাঁচা গাবও খাও।
না, চোখে পড়ে আমার ছেলে দাঁড়িয়ে আছে। খুব ভালো পরিবেশ, খুব ভালো পরিষেবা ওদের, স্যারেরা খুব ভালো কথা বলে, সুন্দর।
দাঁড়াও তুমি, ঠিক আছে চলো, ফোন করছে, হ্যাঁ ঠিক আছে চলো।
আমার ছেলে দাঁড়িয়ে আছে ব্যাংকে, আমাদের উপর তাড়া। আমি হ্যাঁ হ্যাঁ এই তো যাচ্ছি, আমি দাঁড়িয়ে চলে এসেছি।
এই যে আমাদের এখানে কত পার্লার আছে, আরও একটি পার্লার খুলছে। তো আমি মনে করি যে এই প্রকৃতির মতো প্রকৃত থাকতে হবে, তার একটা সৌন্দর্যই আলাদা। দেখো তো প্রকৃতিকে আমরা কি ঘষে মেজে রূপ দিতে পারি? তো আমাদের মধ্যেও তো তাই। আসলে বিষয়টা দাঁড়িয়ে গেছে এমন আর কি। আমাদের সময় কিন্তু এসব পার্লার ফার্লার ছিল না, ওই কারণে আমি পার্লার বিষয়টা আমি হয়তো আজও বুঝতে পারি না যে ওখানে গিয়ে কী করতে হয় বা কিছু।
যাই হোক, যার যেমন ভালো লাগে সে সবার স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা। দেখো তো প্রকৃতি কত সুন্দর। আর আমাদের গোষ্ঠীর যে সবাই মিলে আমরা যেরকম হাসি মজা করলাম, বন্ধুদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকে লোনের দরখাস্তটা সব জমা দিয়ে গেলাম, আজকে কাজ কমপ্লিট হলো। এরপরে লোন যেদিন তুলবো সেদিন আবার দেখা হচ্ছে হাসি মজার মাধ্যমে।